আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, হিন্দু ধর্মাবলম্বীদের ন্যায্য দাবিসমূহ পর্যায়ক্রমে পূরণ করা সম্ভব। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে অনুষ্ঠিত শারদীয় দুর্গোৎসবে তিনি একথা বলেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকার হিন্দু ধর্মাবলম্বীদের ন্যায্য দাবি বাস্তবায়নে কাজ করছে। পরবর্তী সময়ে যে সরকার আসবে তারাও হিন্দু ধর্মাবলম্বীদের ন্যায্য দাবি পূরণে সচেষ্ট থাকবে। সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় শুভেচ্ছা জানিয়ে উপদেষ্টা বলেন, সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্য আমাদের ইতিহাসের অংশ। বাংলাদেশের ইতিহাস হিন্দু মুসলিম ঐক্যের মাধ্যমে লড়াইয়ের ইতিহাস। মাহফুজ আলম বলেন, গতবারের তুলনায় এবারের দুর্গাপূজা বর্ণিল ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হচ্ছে। দুর্গাপূজাকে উৎসবমুখর করতে সরকারের পক্ষ থেকে কার্যকর উদ্যোগ নেওয়া হয়েছে। দুর্গাপূজা শান্তিপূর্ণভাবে উদযাপনের সহায়তা করার জন্য সনাতন ধর্মাবলম্বী সহ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। মাদারীপুরেও সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার নবমী পূজা অর্চনার মধ্য দিয়ে গতকাল উদযাপিত হয়েছে। উৎসবমুখর পরিবেশে মণ্ডপগুলোতে চলছে পূজা অর্চনা, আরতি, ভক্তিমূলক গান ও প্রসাদ বিতরণ। জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার এবং পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান পূজা মণ্ডপ পরিদর্শন করে নিরাপত্তা ব্যবস্থা ও সার্বিক পরিস্থিতি ঘুরে দেখেন। জেলা প্রশাসক বলেন, শান্তিপূর্ণ পরিবেশে দুর্গাপূজা উদযাপন করতে প্রশাসনের পক্ষ থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়েছে। এদিকে পূজার নিরাপত্তা নিশ্চিত করতে জেলা প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুলিশ, র্যাব ও আনসার সদস্যরা নিয়মিত টহল দিচ্ছেন মণ্ডপগুলোতে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে তারেক রহমানের একান্ত সচিব মিয়া নুরুদ্দিন আহমেদ অপু শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার ষোলোটি পূজা মণ্ডপে মোট এক লাখ ষাট হাজার টাকা আর্থিক সহযোগিতা প্রদান করেছেন। গতকাল উপজেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান তালুকদার রতনের নেতৃত্বে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ প্রতিটি মণ্ডপে গিয়ে মন্দির কমিটির সভাপতি, সাধারণ সম্পাদকের হাতে চেক তুলে দেন এবং শুভেচ্ছা বিনিময় করেন। উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বি এম মোস্তফা, আসলাম হোসাইন মাঝি, সর্দার আনিসুর রহমান, পৌর বিএনপির সদস্য সেকেন্দার তালুকদার, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সেলিম হাওলাদার, সাধারণ সম্পাদক কামাল হোসেন রাড়ি, যুবদলের সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল সর্দার সহ দলীয় নেতাকর্মীরা সময় উপস্থিত ছিলেন। এছাড়া উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি কুশল চন্দ্র দাস, সাধারণ সম্পাদক বিশ্বনাথ দে, উপজেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক লক্ষণ চন্দ্র দাস সহ প্রতিটি মন্দিরের সভাপতি, সাধারণ সম্পাদকগণ উপস্থিত থেকে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
শরীয়তপুরে তায়েবা নামে এক শিশুর হত্যা মামলার চার আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিরা হল আয়েশা বেগম, নাসিমা বেগম, শাহনাজ বেগম ও আসিফ ব্যাপারী। গতকাল বিকালে সাড়ে চারটায় পুলিশ সুপারের কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, আসামিরা তায়েবাকে গলা টিপে শ্বাসরোধ করে হত্যা নিশ্চিত করে। এরপর তার মরদেহ পাশের বাড়ির সেফটি ট্যাঙ্কে ফেলে দেয়। তায়েবার কানে থাকা বিক্রি করা সোনার দুল উদ্ধার করা হয়েছে। এ সময় তিনি আরও জানান, তায়েবার পরিবারের সাথে আসামি তার চাচি আয়েশা বেগমের পরিবারের জমি সংক্রান্ত পারিবারিক বিরোধ ছিল, সে কারণেই হত্যার ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, চব্বিশ সেপ্টেম্বর তায়েবা বাড়ির পাশের মাঠে খেলতে গিয়ে নিখোঁজ হয়। এরপর তায়েবার পরিবারের পক্ষ থেকে সখীপুর থানায় হারানোর সাধারণ ডায়েরি করা হয়। নিখোঁজের দুই দিন পর অনেক খোঁজাখুঁজি শেষে পাশের বাড়ির সেফটি ট্যাঙ্ক থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। এদিকে মাদারীপুর সদর উপজেলার পাঁচখোলা এলাকায় গতকাল অভিযান চালিয়ে পঞ্চাশ পিস ইয়াবা ও বিশ পিস পুড়িয়া হেরোইন সহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। গ্রেপ্তারকৃত হল ওয়াসিম মাতবর, আরমার মাতব্বর ও সজীব মুন্সি। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে মাদারীপুর সদর থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছেন জেলা অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম। অপরদিকে মাদারীপুরের ঢাকা বরিশাল মহাসড়কে ডাকাত দলের তেরো সদস্য গ্রেপ্তার সহ ডাকাতি হওয়া পিকআপ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সহকারী police super Shibchar circle Salahuddin Kader Rajoir থানায় প্রেস ব্রিফিংয়ে জানান, গত তেইশ সেপ্টেম্বর রাতে খুলনার তেরোখাদা থেকে তরমুজ ভর্তি একটি পিকআপ মাদারীপুরের মোস্তফাপুর ফলের আড়তে যাচ্ছিল। পথে রাজৈর উপজেলার আমগ্রাম ব্রিজ এলাকায় ডাকাত দল চালক ও হেলপারকে মারধর করে পিকআপটি নিয়ে পালায়। পরে রাজৈর থানায় ডাকাতি মামলা দায়ের করা হয়। পরবর্তীতে বিভিন্ন জেলা ও উপজেলায় অভিযান চালিয়ে ধাপে ধাপে মোট তেরো জন ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের দেওয়া তথ্য অনুযায়ী পিকআপটিও উদ্ধার করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।